দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটের সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা হচ্ছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আর আমরা দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
আর সোমবার খুব ছোট হার লাগে, আমদানি যেটা আছে মোটামুটি আছে, কিন্তু দিন দিন বাজার বাড়তেছে, কমতেছে না।
হ্যাঁ আচ্ছা, দিন দিন বাজার বাড়তেছে। এখানে কয়টা? এখানে কয়টা? এখানে দেখছিলাম দুইটা।
আজকে লাস্টে ফজলু মামার কেমন
জোড়া জোড়া
জোড়া 110 বলছি, 110।
কত কত চাইছো উনি?
যা তুই 18 চাই, 18 চাই
যাতে 18 চাই, যাতে 18 চাই।
দেবা 10
10।
16,000 নিবে ভাই। হ্যাঁ, বাটা দাম এটা ভাই, আপনার জন্য এটা ভাই।
16 নিয়ে বেশি তার জায়গা নাই।
বয়স কেমন? বয়স 8 মাস, 8 মাস করে হবে বয়স।
8 মাস।
দিবা আর 500 দিবা, 11,000 দিবা, 11,000 দিবা।
15,000 নিবে ভাই,
11,000 বলছে এই দুটা।
15।
ষাঁড় বাচ্চা কত?
90 বলছি, 90, 100 চাই।
90। কত চাইছে উনি? 100 চাই।
40-এর নিচে চাও, 40-এর নিচে দিবেন? হ্যাঁ, উপরকার করো না, 40-এর নিচে।
দেখছিলাম এখানে
দিবা? হ্যাঁ,
কত বলছেন? কত?
37,
37। কত চাইছে উনি?
40-এর উপরে।
40-এর উপরে।
ও মাজন দিবা এটা?
ষাড়।
দেবা? দেওয়া যাবে না?
কত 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 চাইছে উনি?
45 বলছে, 48।
48 চাই। ষাড়। ছিলাম,
কত? হ্যাঁ
দেখছিলাম এখানে দাম দামি চলছে।
কত?
কত?
55 বলছে।
55।
কত দাম হচ্ছে? লাখের নিচে বেচবা? লাখের নিচে বেচবা? অল্প অল্প। 5,000 কম দিলে হইব? 5,000 কম দিলে হইব?
ষাট। দেখছিলাম এখানে।
দিলে থাপা দেয়।
কত কত সাদত ভাই?
5,000 কম বলছি, 95 বলছি।
কত চাইছে উনি?
1 লাখের উপরে চাই, 100-র উপরে।
হ্যাঁ, 100-র উপরে। শাহীওয়ালের বাচ্চা।
দিলে টাকাটা ধরালে ধরালে
দেখছিলাম এখানে যে দামাদামি চলছে গরুগুলো।
60 করে দেই হবে না? 2,000 দিলে হইব? 3,000? বাবা, 4,000 দেবা? দেবা? বেশ, দেখ
দেখছিলাম এখানে। কত সাদত ভাই?
64 বলছি ভাই।
64। 64।
64 আর 65 বাচ্চা হইলে দিলে দিয়ে দাও। এদিকে এদিকে ভাঙি বেচবা? অল্প
কত কত? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে?
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। একেবারে গরুর মেলা লাগিয়েছে সাদত ভাই।
14টা, 14টা ভাই, 14 পিস।
কয়টা হইলো? 14 পিস। 14 পিস যাচ্ছে কোথায় ভাই?
ফেনি।
ফেনি। আচ্ছা ভাই ক্যামেরা আসবে না কেন?
ও নিয়ে তো বিক্রি করে এলাকায়।
আচ্ছা আগেই বলে দিছে আমাকে। আচ্ছা 14 পিস, 14 পিস। আচ্ছা এই পাশ থেকে দেখান।
38,
38,000, 38,000, 38,000। ষাঁড় বাচ্চা 38,000। এই পাশেরটা
34,
34,000, 34,000, 34,000। শাহীওয়াল। বয়স কেমন হবে এগুলো?
5 মাস,
5 মাস, 5 মাস। বেশ সুন্দর বাচ্চা। 34, 43।
43।
দেখান গেট আপটা দেখান গরু, Quality, quality frame.
দেখেন কোয়ালিটি, দেখেন গরু।
কত বললেন? 43। আচ্ছা এই পাশেরটা
45,
45, 45। বেশ সুন্দর বাচ্চা, 45। গেট আপের বাচ্চা, 45,000, 45,000। এই পাশেরটা 35, 35,000।
35,
বেশ সুন্দর, 35।
একই দাম 35। জোড়া 70 কিনা এটা।
জোড়া 74 কিনা, জোড়া 74 কিনা, জোড়া 74 কি।
এটা 62, 62।
এটা কত? 62, 62,000, 62,000। কোয়ালিটি ফুল, টপ ক্লাস বাচ্চা।
এটা 43, 43।
এটা কত? 43, 43, 43,000, 43। এই পাশেরটা
এটা জোড়া কিনছি, এটা
এটার সাথে কোনটা? এটার সাথে এটা জোড়া।
জোড়া 1,25,000।
কত হয়েছে? 1,25,000। জোড়া 1,25,000। ও মাশাল্লাহ মাশাল্লাহ, সেই গেটাবের গরু। এগুলো বয়স কেমন হবে সাদত ভাই?
এলা 8-9 মাস।
8-9 মাস। তাহলে এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
এলে সংগ্রহ ফেনি।
ফেনী। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।